সুপ্রিয় দর্শক, সুপারস্টার শাকিব খান তিনি দেশে ফিরেছেন। আবারও একই কাণ্ড করেছে শাকিব খান। চলে গিয়েছেন কাউকে কিছু না বলে অপু বিশ্বাসের বাড়িতে। এদিকে অপু বিশ্বাসের বাড়িতে শাকিব খান গিয়েছে খবরে বুবলি একই কাণ্ড করলো। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এদিকে অপু বিশ্বাসের বাড়িতে হুট করে বুবলি আসে। বীর অনেকদিন ধরেই পাপাকে দেখতে যাচ্ছে। শাকিব খান দেশে ফিরেছে, কিন্তু বুবলির বাড়িতে একটি বারের জন্য যায়নি। শাকিব খানের বাড়িতে ফোন দিয়েছিল বুবলি, সেখানে শাকিবকে না পেয়ে সে বুঝতে পারে হয়তো অপুর বাড়িতে আছে শাকিব খান। তিনি কাউকে কিছু না বলে একাই চলে যান অপুর বিশ্বাসের বাড়িতে। সেখানে শাকিব খানকে দেখতে পেয়ে তুমুল কাণ্ড করে বসে বুবলি। কলিং বেল টিপে অপুর বাড়িতে যায়, দেখে শাকিব খান, অপু বিশ্বাস, আব্রাম তিনজনে বসে আছে, কথা বলছে। হাসি উজ্জ্বল চেহারা দেখে বুবলির ভীষণ রাগ হয়। শাকিব খানের এই ভালোবাসা অপুর প্রতি, এটা সে সহ্য করতে পারে না। সরাসরি যে হাত ধরে টানতে টানতে নিয়ে আসে বুবলি শাকিব খানকে। অপু বিশ্বাসকে বলে, আমার স্বামী এখনো আছে, সে আমার বর্তমান, তুমি তো এক্স, কোন সাহসে তাকে ফোন করে এখানে নিয়ে আসো? অপু বিশ্বাসকে অপমান করে বুবলি বলেন, তুমি তো এখন দেখছি পরক্রিয়া করো, আমার স্বামীর সঙ্গে পরক্রিয়া করছো তুমি, তোমার তো ডিভোর্স হয়েছে, তাহলে কেন সাকিবকে কথায় কথায় এখানে ডেকে নিয়ে যাও? লজ্জা করে না? যেখানে এখন আমার বাড়িতে থাকার কথা সাকিবের, সেখানে তোমার কাছে এসে সময় কাটায় সাকিব। শাকিব খানকে বুবলি বলেন, আমি যদি জানতাম তোমার ক্যারেক্টার এ ধরনের, তাহলে আমি তোমাকে কোনোদিন বিয়েই করতাম না। তুমি একজন নির্লজ্জ পুরুষ, তোমার কি লজ্জা করে না অপুর সঙ্গে এভাবে মেলামেশা করো, ওর বাড়িতে রাত বিরাতে এসে থাকো? আমি তোমার বিবাহিতা স্ত্রী, আমাদের এখনো ডিভোর্স হয়নি। আইনত তুমি আমার সঙ্গে আমার বাড়িতে এক ছাদের নিচে এক বিছানায় থাকতে পারো, কিন্তু অপুর সঙ্গে নয়। আমি চাইলে তোমার উপর আইনি ব্যবস্থা নিতে পারি। শাকিব খান বলেন, তুমি থাকো তোমার এসব কথাবার্তা নিয়ে। তোমাকে বিয়ে করেছিলাম, কিন্তু আমি তো বলেছি তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। তবে কোন অধিকারে তুমি এসেছো? আমার লাইফ, আমি কার সঙ্গে কখন থাকবো এটা আমি বুঝবো। আমার সঙ্গে অপুর কখনোই ডিভোর্স হয়নি, তুমি কি এটা জানো না? এটা প্রমাণ তো অপুও দিয়েছে, আমিও দিয়েছি। আমাদের দুজনের মধ্যে কখনোই তালাক হয়নি, যেটা ছিল ভুল বোঝাবুঝি। এখন অপু যেহেতু চায় আমি তার সঙ্গে সংসার করি, আমার যখন ইচ্ছা আমি অপুর বাড়িতে আসতে পারি। তোমার যদি লজ্জা থাকে তুমি এখান থেকে যাও। সাকিবকে টানতে টানতে দরজার কাছে নিয়ে যাচ্ছিলেন বুবলি। শাকিব খান ঝাটকা মেরে বুবলির হাত থেকে নিজেকে ছাড়িয়ে নেয়। আমাদের মাঝখানে আসবে না, তুমি যেভাবে এসেছো ঠিক সেভাবেই চলে যাও, ভদ্র মানুষের মতো চলে যাও, না হলে ঘাড় ধাক্কা দিতে বাধ্য হব।
শাকিব খান এবং অপু বিশ্বাস সুন্দর একটি সময় কাটাচ্ছিলেন, কিন্তু মাঝখানে বুবলি এসে এমন কাণ্ড করলেন, আব্রামের মনটাও খারাপ হয়ে গেল। মাঝে মাঝে এমন তিক্ত অভিজ্ঞতার শিকার হতে হয় শাকিব খান, অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয়কে, কারণ বুবলি যে শাকিব খান এবং অপু বিশ্বাসকে একসঙ্গে দেখতেই পারে না।